নিজের মাথা ধরলে তখন দেখাচ্ছে বেবি ভিক্স নিয়ে চলে আয়। আর স্ত্রী পা চিনচিন করছে, মাথা ধরেছে, জ্বর এইছে। মরণটা আপনারা পায়ে করে এমনি করে বলছে তোর গাটা গরম লাগছে যে, জ্বর না কি বলে, মনে হচ্ছিল মোহনবাগানে খেলা হচ্ছে। স্ত্রী দিকে অগাধ ভালোবাসা। স্ত্রীদের শরীর খারাপ করলে হাত পা টিপে দেন, কাপড় কেচে দেন। আপনি যে স্বামী, সে যে অর্ধাঙ্গিনী, প্রেয়সী, জীবন সঙ্গিনী। বলে না, নিজের মাথা ধরলে তখন দেখাচ্ছে বেবি ভিক্স নিয়ে চলে আয়। হ্যাঁ বাপের বেটা গো, ওর মাথাটা একবার টিপে দাও। স্ত্রীকে বলছে, আর স্ত্রী পা চিনচিন করছে, মাথা ধরেছে, জ্বর এইছে। তো মরণটা আপনারা পায়ে করে এমনি করে বলছে তোর গাটা গরম লাগছে যে, জ্বর না কি বলে, মনে হচ্ছিল মোহনবাগানে খেলা হচ্ছে। আহা হা হা, তোমার বেলায় মাথা টিপে দিবে, তুমি পাশে বসো, পা টিপে দাও। সে বান্ধবী অর্ধাঙ্গিনী, কাজ করুনি লয়, আর কেউ লয়। বিনোদন ইয়ার কি, স্ত্রী সহ্য করেছে, ধৈর্য ধরেছে, তবে বাপের বেটা হইছ। হ্যাঁ, ছেলের যখন চার বছর বয়স কোলে করে নিয়ে বলছে এটা আমার বেটা, তো কোথা ফেলবে? বলে এই ছোটোবেলায় আমি লি নাই, পায়খানা করতে পেশাব করতো না, মায়ের কাছে ডাকতো, এখন আমার বেটা। গুণীজনেরা স্ত্রীদের ঋণ শোধ করতে পারবে না। আগে পুরুষরা খায়, তারপরে মেয়েরা। মাছের মাথাটা, ভাজাটা, নেজাটা, ডাল, সমস্ত কিছু আগে পুরুষরা, পরে স্ত্রীরা। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, নেই নিষ্ঠবানেরা, আল্লাহওয়ালারা, মেহেরবান ভাইয়েরা, দিনদার পরেজগার মোত্তাকিরা, ভালো কাজ করব, ভালো কথা বলবো, ভালো পথে চলবো, স্ত্রীদিকে ভালোবাসবো, স্ত্রীদের হক আদায় করব। স্ত্রীদের জন্যে আমি এই যে রাস্তায় এদিকে বললাম যে চারটা কমলা লেবু কিনে দিবে, আসল মা আমার বিটির ঘরে আছে, কাল তাকে দেবো, এরা নিয়ে এসছে কিনে। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, বাজারে ঘাটে গেলে স্ত্রীর জন্য কিছু আনুন। যার স্ত্রী নামাজ পড়ছে না, ভালো একটা শাড়ি না হলে কানের একটা এনে দেন। তারপরের দিনে বলুন বেবি নামাজ পড়ো। তার মনে মনে হবে আমার কানের দিয়েছে, শাড়ি দিয়েছে, আমি নামাজ কি করে পড়বো না। আল ইসলাম আল ইনসান ও আব্দুল এহসান, মানুষ হচ্ছে দয়ার দাস। ভাই এক কাপ চা দুটো চপ খাও, আর কিছু বললেন না। তার দুদিন পরে ফাঁকে ডেকে গলায় হাত দিয়ে বলুন নামাজটা পড়ো ভাই। তার মনে মনে হবে চপ খেয়েছি, চা খেয়েছি, নামাজ না পড়ে কি করে থাকি। কি বলছেন আপনি? বসুন তো, বক্তা এসে গেছে, আনতে গেছে, তা চুপ করে বসো, আমাকে বলতে দাও। তোমরা আচ্ছা বটো, আট রকম দশ রকম তরকারি দিয়ে ভাত খাইছে, বলতে দাও আমাকে।
হ্যাঁ, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন। কোরআন। যারা ডরিয়ে ডরিয়ে ভয়ে ভয়ে কেঁপে কেঁপে নামাজ পড়ে তারা উত্তীর্ণ, তারা কামিয়াব। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। আঠেরো পারা সূরা মুমিনুন, প্রথম রুকু, প্রথম আয়াত। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। আর তারা জান্নাতুল ফেরদাউসে যাবে যারা বাজে কাজ থেকে নিজেকে দূরে রাখে। বাজে কাজগুলো গুনে দিচ্ছে, সবাই গুনে নেন। যাত্রা, থিয়েটার, লোটো, আলকাপ, সিনেমা, টিভি, টেলিভিশন, শতরঞ্জ, কেরাম, জুয়ার, লটারি, সব বাজে কাজ, একটারও ধারে যাওয়া চলবে না। তাস খেলায় তো আপনি পাশ দিয়ে পেরিয়ে যান, কোনো গুণা নাই। কিন্তু যদি আপনি বলেন টেক্কাটা মার দিন, মার টেক্কাটা মার, বাস কেয়ামতের দিনে ফেরেশতারা কবরে গিয়ে ঝাঁকারে তুলবে, বলে আমি তাস খেলি নাই, আমি দাঁড়িয়েছিলাম। বলে টেক্কাটা ফেলতে কে বলেছিল? বলে আমি বলেছিলাম। বলে চল চল তোর বারো বাজিয়ে দেবো আজকে। চলবে না। ওয়াইযা মাররু বিহিম ইয়াতাগামাযুন ওয়াইযা ইনকালাবু ইলা আহলিহিম ইনকালাবু ফাকিহিন। আহা হা, গুণীজনেরা জ্ঞানীজনেরা। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون। আর যারা যাকাত প্রদান করে তারা কামিয়াব। والذين هم لفروجهم حافظون, যারা তাদের শরমগাহকে গচ্ছিত করে, অপাত্রে গমন করে না, ব্যভিচার করে না, তারা কামিয়াব। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম আহদিহিম রাউন, যারা তাদের আমানত এবং অঙ্গীকার, এই যে ছেলেগুলো, এগুলো আল্লাহর দেয়া আমানত, কোরআন শিখান, হাতে করে ধরে জুম্মার দিনে নিয়ে যান। যারা ছেলে পায় নাই তাদেরকে জিজ্ঞেস করান।